আমাদের জেনারেশনের কিছু ছেলে আমাদের জেনারেশনটাকে নষ্ট করে দিচ্ছে। তারা প্রতিনিয়ত এরকম ভুল কাজ করছে, যেটার কারণে আমাদের জেনারেশনটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু সব ছেলে একরকম নয়, কিছু ছেলে আছে যারা এই জেনারেশনটাকে টিকিয়ে রাখতে চায়। এই জেনারেশনটা নষ্ট হওয়ার পেছনে একটাই কারণ, তারা হচ্ছে মেয়েদের প্রতি আসক্ত হওয়া। যেরকম এরকম বলতেই হয়, বলতে আমার লজ্জা লাগছে, কিন্তু বলতেই হয়। এই জেনারেশনে মেয়ে নিয়ে একটা ছেলে চিপায় যাচ্ছে, কেউ মেয়েটাকে ভুল বুঝিয়ে, ওই মেয়েটা ভাবে ছেলেটা মেয়েটাকে ভালোবাসে, কিন্তু সত্যি কথা হলো ছেলেটা মেয়েটার সাথে রিলেশন করছে তাকে খাওয়ার দান্দায়, তাকে তার সাথে প্রেম করার জন্য না, তাকে বিয়ে করার জন্য না। তো বোনদেরকে আমি বলতেছি, তোমরা রিলেশন করো ঠিক আছে, কিন্তু তোমাদের সতীত্ব কোনো সময় বিক্রি করো না। আমাদের জেনারেশনের এই ছেলেদের জন্য আমাদের জেনারেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাইয়াদের উদ্দেশ্যে আমি বলতেছি, ভাইয়া এখনো সময় আছে, পারলে ভালো হয়ে যাও, আর পারলে নিজের বন্ধু বান্ধবদেরকে ভালো করে দাও। এই জেনারেশনে 10টা 5টা মেয়ের সাথে রিলেশন করে তাদেরকে খাওয়ার দান্দায় তাদেরকে খেয়ে এত প্রাউড ফিল করার মতো কিছু নাই। হতে পারে তোমার ভবিষ্যৎ বউ এরকমই হবে যেরকমটা তুমি। সো সময় আছে, এখনো ভালো হয়ে যাও, নিজের বন্ধুদেরকে ভালো করো, এই সমাজকে ভালো করো, এই জেনারেশনকে ভালো করো। ওইসব তোমাদের হাতেই, ওইসব আমাদের হাতেই। আমরা যদি ভন্ডামি করি, আমরা যদি আমাদের জেনারেশনটাকে নষ্ট করি, তাহলে সেটার কারণ আমরা নিজেরাই। সেজন্য বলতেছি ভাইয়েরা, তোমরা যারা এরকম আছো তারা ভালো হয়ে যাও, শুধরে যাও, আল্লাহ তাআলা অনেক খুশি হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার কথাগুলো হতে পারে অনেকের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু খারাপ লাগার মতো কিছু কথা আমি বলি নাই, কারণ আমি বাস্তব কথা বলছি। কেননা আমার চ্যানেলের নাম হচ্ছে the real life line, আর আমি চ্যানেলটা খুলছি বাস্তবতা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, আপনারা যাতে বিশ্বাস করতে পারেন বাস্তবতা কি, বাস্তবতা মানে কি, সেজন্য আমি চ্যানেলটা খুলছি। সেজন্য খারাপ কথাগুলো খারাপ লাগতে পারে, সেটা আমার কিছু করার নেই। সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।